বিগত এক বছর ধরে নাকি বিরোধী কোনো মিছিল বা মিটিং থেকে পুলিশ কর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে এবং এই সদ্য ঘটে যাওয়া যে নবান্ন অভিযান, সেখান থেকেই পুলিশ কর্মীদেরকে কটাক্ষ করেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, আর যেই কারণেই নাকি তাদের এবং তাদের পরিবারের সম্মানহানি হয়েছে। আর সেই কারণেই তাদের পরিবারের সদস্যরা বা বলা যায় পুলিশ কর্মীদের স্ত্রী, তারা একেবারে সাংবাদিক সম্মেলন করলেন, যেটা বিগত দিনে হয়তো আমি বা আপনি কেউই দেখিনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন BJP নেত্রী কেয়া ঘোষ। দিদি, যে আমরা দেখলাম প্রেস কনফারেন্স, পুলিশ কর্মীদের স্ত্রী বা তার বাড়ির সদস্যরা তারা যে প্রেস কনফারেন্স করলেন, বিষয়টা একেবারে সবাই আমরা জানি। কি মনে করছেন এটা কে করিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই পুলিশ কর্মীরা তারা করিয়েছে, নাকি তারা সত্যি নিজেদের আত্মসম্মান রক্ষার্থেই প্রেস কনফারেন্স করলো?
না, আমার দুটো কথা আছে। জানি না কে করিয়েছে। এবার দেখুন, তৃণমূল বা সরকার, প্যাক প্যাক কী সব নামটাম শুনি, কেউ করাতেই পারে। তো আমার প্রশ্ন দুটো, এই পুলিশ পত্নীরা তাদের এত আত্মসম্মান প্রখর, অথচ যখন অনুব্রত মণ্ডল যখন এদের উদ্দেশ্যে, এদেরই একজন কলিগ, তাদেরই সহকর্মী লিটন হালদারের স্ত্রী এবং তার মাকে উদ্দেশ্য করে যখন অশ্লীল কথা বলে, যে কথা আমরা টিভিতে বলতে পারবো না, বাচ্চাদের সামনে শোনানো যাবে না, যেটা এমনি যদি শোনানো হয় সেটাকে মানে ওই এ ক্যাটাগরিতে যাবে, তখন এদের আত্মসম্মান বোধ কোথায় থাকে? এরা কি ভুলে যান? আমার একটা খুব নির্দিষ্ট প্রশ্ন আছে যে কালকে লিটন হালদারের বউকে বলেছে এরকম যদি এদের বাড়তে দেওয়া হতে হয় তাহলে আগামীকাল কিন্তু আপনার বাড়িতেও ফোনটা আসতে পারে। আপনারা যদি তৃণমূলের হ্যাঁতে হ্যাঁ না মিলিয়ে কথা বলেন, তারা যদি বলে দেন দশ হাজার লোক হয়েছে, হ্যাঁ দশ হাজার, হুজুর পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার, যদি বারো হাজার বলেন পনেরো হাজার জায়গায়, ফোনটা আপনাদের স্বামীর কাছে আসবে, আপনাদের উদ্দেশ্য করে আসবে। তখন কেন প্রতিবাদ করেননি? তখন কোথায় ছিল আপনাদের আত্মসম্মান বোধ? মানে আমাকে একটা জিনিস বুঝিয়ে বল বলো, দেখো আমাদের মেয়েদের কাছে আমাদের নিজেদের সম্মান, বিশেষ করে মেয়েদের কাছে এটা খুব একটা সেন্সিটিভ বিষয়। কেউ যদি আমাদের কোনো যৌন প্রস্তাব দেয়, নোংরা কদর্য ভাষায় আক্রমণ করে, শারীরিক করে, সেটা তো একটা একটা অপরাধ, ক্রাইম। তো আপনাদের স্বামীদের আপনারা বলেননি কেন যে হ্যাঁ গো, এই অনুব্রত মণ্ডলকে এখনও গ্রেপ্তার করা হয়নি কেন? ওই রকম অসভ্য বর্বর লোকটাকে কলার ধরে টেন টানতে টানতে হিড় হিড় করে কেন লকআপে পড়া হয়নি? তখন কোথায় ছিল আপনাদের আত্মসম্মান বোধ? আসলে এগুলো কিচ্ছু না, একটা চিত্রনাট্য, একটা চিত্রনাট্য যদিও খুব কাঁচা হাতের, এবং চিত্রনাট্যতে এগুলো মানে ট্রেনিং দেওয়ার সময় থাকছিল না, তিন মাস আগে, তিন দিন আগে হয়ে গেছে।
তিন দিন পরে এদের হঠাৎ করে আত্মসম্মান বোধ জাগলো, নাকি তিন দিন ধরে ট্রেনিং চলছিল, সেটাও একটা প্রশ্ন।
তারা যখন সাংবাদিক সম্মেলন করলেন তাদের একমাত্র ইস্যু ছিল যে বিরোধী দলনেতা পুলিশ কর্মীকে কটাক্ষ বা কোনো বাজে বক্তব্য বলেছে, এবং তারা কি এটা জানতেন না যে সাংবাদিকদেরও কিছু প্রশ্ন থাকতে পারে?
ঠিক
পুলিশ যখন এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা যখন লড়াই করছিল, মিছিল করেছিল, কসবা থানা এতে গিয়েছিল ডিআই অফিসে, তখন তাদেরকে যে লাথি মারা হলো, এবং ওই নবান্ন অভিযানেও তো পুলিশ কর্মীরা জাতীয় পতাকা মারিয়ে দিয়েছিল, এ বিষয়ে তারা বললো যে এগুলো নাকি সাংবাদিকরা মিথ্যে কথা বলছে, ভুল দেখাচ্ছে।
একদম না, পৃথিবী সবাই মিথ্যে, বিরোধী দলনেতা মিথ্যে, বিরোধী দলগুলো মিথ্যে, আপনারা সাংবাদিকরা মিথ্যে, একমাত্র সত্যের পরাকাষ্ঠা হচ্ছে তৃণমূল এবং তৃণমূলের ওই যারা রয়েছে ঘোষ, বন্দ্যোপাধ্যায় ইত্যাদি, এরা হচ্ছেন একেবারে সত্যের পরাকাষ্ঠা, এছাড়া আর কেউ নেই। ভাবতে পারছেন কত নির্লজ্জ তৃণমূল। অভয়ার মা মেরে মাথা ফুলিয়ে দিয়েছে, বলছে প্রথম কথা অভয়ার মাকে মিথ্যাবাদী বলছেন, বলছে হয়নি, তারপরে বলছে BJP করেছে।
হুম হুম
অভয়ার মা যেখানে বলছেন আমাকে রাস্তায় ফেলে মারলো, সেখানে বলছে না না অভয়ার মা আপনি ভুল কথা বলছেন, এটা তো আমাদের স্ক্রিপ্টে ছিল না।
হুম
আপনি বলবেন যে তৃণমূল না BJP মেরেছে, যেহেতু আমরা বলে দিয়েছি, যদি না হয় তাহলে আপনাকে আক্রমণ করা হবে।
হুম
এবং আক্রমণ বলতে তাদের ব্যক্তিগতভাবে আক্রমণ, কি কুৎসিত একটা দল ভাবতে পারছেন? শুধু এবং শুধুমাত্র তারা তৃণমূলের কাছে বশ্যতা স্বীকার করেননি, তারা শুধুমাত্র এবং শুধুমাত্র তাদের মেয়ের বিচার চেয়েছেন বলে। এবং এবার আবার এই পুলিশ পত্নীদের বিষয় ফিরে আসে।
হুম হুম হুম
পুলিশ বৌদিদের আমি জিজ্ঞাসা করতে চাই যে যখন যারা ডি আন্দোলন করে তাদেরও আপনারা গ্রেপ্তার করেন, তাদেরও আপনারা রাস্তায় ফেলে মারেন, মানে আপনারা মানে আপনার স্বামীরা মারেন, তো জিজ্ঞাসা করবেন হ্যাঁ গো তুমি যাদের যেদের মারছো এরা তো ডিএর জন্য আন্দোলন করছে, ডিএ তো আমরাও আমাদেরও বাকি আছে, এলে তো আমারও একটু বেশ ভালো একটা গয়না হবে, দুটো ভালো শাড়ি হবে, একটু বেড়াতে যেতে পারবো।
হুম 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 হুম
তো সেইটা তো আপনাদের তখন মনে হয় না, মনে হয় না যখন আপনারা যেটা বললেন পুলিশ যখন পেটে লাথি মারে যোগ্য সদ্য চাকরিহারা শিক্ষকের, তখন এই বাচ্চা যাদের নিয়ে এসেছিলেন বললেন নাকি তারা খুব আহত হয়েছে, তারা তখন আহত হয়নি, জিজ্ঞাসা করবে তো তখন যে বাবা তুমি যে যার পেটে লাথি মারলে আমাদের স্যার, আমাদের বিজ্ঞানের স্যার, আমাদের অঙ্কের স্যার, আমাদের ইংরেজি পড়ান, ইতিহাস পড়ান, তুমি যার পেট পিঠে তোমার রুলটা দিয়ে ভেঙে দিলে, রুলটা এত জোরে মেরেছো, তিনি আমাদের অত্যন্ত প্রিয় স্যার, যার এই টানতে টানতে নিয়ে গেলে উনি আমাদের ম্যাডাম, আমাদের ইতিহাসে ম্যাডাম, আমাদের অত্যন্ত ভালোবাসেন, চকলেট নিয়ে আসেন আমাদের জন্য।
হুম হুম হুম
মনে হয় না আপনাদের? আসলে এরা খুব খারাপ লাগছে বলতে, কিন্তু এই পুলিশের পরিবারদেরও মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির ময়দানে নিয়ে এসেছেন, এবং এরা রাজনীতির ওই মানে না পুতুল এগুলো হয় না, ওই সে পাপেট যেগুলো, সেই পাপেটের মতন তারা আচরণ করছে।
হুম হুম অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ ওটাতে ওনারা বললেন যে
প্রাতঃস্মরণীয় অনুব্রত মণ্ডল বলে এমনি বলবেন না, এনাকে ওনাকে এমনি বললে অপমান হবে। প্রাতঃস্মরণীয় অনুব্রত মণ্ডল, যে চিন্তা করতে পারছেন তার কত ক্ষমতা।
চড়াম চড়াম গুড় বাতাসা এগুলো তো হয়ে গেছে পুরনো। এখন তো বিপ বিপ অনুব্রত, এই বিপ বিপ অনুব্রত এগুলো বলে কলার উঁচিয়ে ঘুরে বেড়াচ্ছে Mamata Banerjee র সঙ্গে। কোন Mamata Banerjee মহিলা মুখ্যমন্ত্রী, কোন Mamata Banerjee যিনি বলেন আমি মা মাটি মানুষের প্রতিনিধি। তাই ওনাকে সম্মান রেখে কথা বলুন, বলুন প্রাতঃস্মরণীয় অনুব্রত মণ্ডল।
কিন্তু এই যখন এই প্রসঙ্গটা উঠলো তখন এই পুলিশ কর্মীদেরই স্ত্রীরা বললেন যে উনি যখন এই কথাটা বলেছেন তারপরে উনি তো স্বীকার করে নিয়ে ক্ষমাও চেয়েছেন। অর্থাৎ কোথাও গিয়ে বিরোধী দলনেতা যখন কটাক্ষ করছে তখন তার বিরুদ্ধে প্রতিবাদে প্রেস কনফারেন্স করছে, কিন্তু অনুব্রত মণ্ডলের বেলায় তারা বলছেন নাকি কসবা থানায়, কখনো বলছেন কখনো বলছেন যে রবীন্দ্র সদন থানায় তারা অভিযোগ জানিয়েছে।
কোথায় অভিযোগে কপিটা কোথায়? চ্যালেঞ্জ করছি আমি। এখন যেটা করতে পারে করতেই পারে অবশ্যই পুলিশ ব্যাকডেট দিয়ে কোনো অভিযোগ জমা দেখাতেই পারে, কিন্তু কোথায় কোথায় বললেন রবীন্দ্র সদনে কোথায় একটা আপনারা, আরে এত বড় অভিযোগ হলো আপনারা জানতে পারলেন না?
হুম হুম
আপনারা তাহলে কোনো কাজ করেন না নিশ্চয়ই, তাহলে আপনারা অত্যন্ত ফাঁকিবাজ। কোনো সংবাদ মাধ্যম, একটা সংবাদ মাধ্যমও জানতে পারলো না। ওরা কি সুন্দর চিন্তা করুন, পুরো মিস্টার ইন্ডিয়া সেজে নাকি মিসেস ইন্ডিয়া সেজে চুপি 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 এসে ওরা অভিযোগ জমা করে চলে গেলেন। এখন বলবেন বলে এই দেখুন অভিযোগ, অভিযোগ এখনো দেখাতে পারেনি, যাই হোক সেটা ব্যাকডেট করে দেখালেও আমি অবাক হব না। কিন্তু চিন্তা করে দেখুন, ক্ষমা কোথায় ক্ষমা চেয়েছে?
বলছেন ক্ষমাও চেয়ে নিয়েছে।
দলের কাছে ক্ষমা চেয়েছে, দলের কাছে ক্ষমা চেয়ে। আমি আর কালকে পুলিশ, আমি ফোন করে এক্ষুনি আমার কসবা থানা, কসবা থানার পুলিশকে বা আনন্দপুর থানার পুলিশকে আমি যদি এরকম নোংরা ভাষায় গালাগালি করে পরে আমি বলবো ঠিক আছে সরি, তাও পুলিশকে নয়, আমি আমার দলকে বলে বলে দেবো এটা বলিনি আমি, ঠিক আছে ক্ষমা প্রার্থী, মিটে যাবে তো। আমাকেও কিন্তু ছুতে পারবে না তাহলে। যদি অনুব্রত মণ্ডলকে ছুতে না পারে তাহলে না অশোক দিন্দা, না Suvendu Adhikari, না অগ্নিমিত্রা পাল, না যাদের যাদের বিরুদ্ধে কেস দিয়েছে কাউকে ছুতে পারবে না কিন্তু। কারণ আপনারা অনুব্রত মণ্ডলের মতন পোটেনশিয়াল রেপিস্ট তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। তাই যতক্ষণ না অনুব্রতর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন কাউকে ছুতে পারবেন না। এটা কিন্তু একদম এটা মানে কি বলবো ইনস্ট্যান্স হয়ে রইলো, এটা প্রিসিডেন্স হয়ে রইলো যে এই সরকার অনুব্রত মণ্ডলের মতন পোটেনশিয়াল রেপিস্টকে তার শুধুমাত্র দলের কাছে একটা ক্ষমা চাওয়াকে সেইটাকে এরা পুলিশরা জানলেন।
হুম
অথচ যে অনুব্রত মণ্ডলের এখনো পর্যন্ত তার ফোন সিজ হয়নি, পুলিশরা পুলিশ পত্নীরা জানেন না? বৌদিদের বলুন একটু,
তিনি তো কোর কমিটির এখন সদস্য হয়ে গেছেন, তাতে আবার এনারা সন্তুষ্ট, এই পুলিশ কর্মী স্ত্রীরা সন্তুষ্ট।
প্রমোশন হয়েছে, প্রমোশন হয়েছে, হ্যাঁ তাতেই সন্তুষ্ট, কারণ ন্যাচারালি এরা তো দলের হয়ে এসছেন। এরা কোথায় কে বলেছে, পুরো তৃণমূল দলের হয়ে এসছেন। পুরো চিত্রনাট্যটা সাজানো একটু কাঁচা, আর একটু ট্রেনিং হলে হয়তো ভালো হতো। আরে বললে আপনাদেরই বললে আপনার সংবাদ মাধ্যম বলতে পারতো সম্ভাব্য কী কী প্রশ্ন। ওদের দলেও তো প্রচুর সাংবাদিক আছে শুনেছি, তো ওদের সাংবাদিক প্রত্যক্ষও আছে, কিছু পরোক্ষ সাংবাদিকরাও আছে, তারাই না হয় ট্রেনিং দিয়ে দিতেন। কিন্তু এটা বুঝতে পারেনি। আপনারা সব যে আনসিন প্রশ্ন করবেন, এই প্রশ্নটা তো সিলেবাসে ছিল না।
এই প্রশ্ন শুনে তারা মনে করছেন তাদেরকে অপমান করা হচ্ছে।
আর প্রশ্নটা শুনলে যদি অপমান করা হয় তাহলে এই লিটন হালদারের স্ত্রী এবং তার মায়ের কত অপমান হয়েছে।
যদি এই প্রশ্নটাই করাতে তাদের অপমানবোধ এত টনটনে হয়, এত সত্যি এত অল্পতে অপমান হয়ে যাচ্ছেন তারা, অথচ লিটন হালদারের মা এবং তার স্ত্রীকে বলেছে তা তোর বউকে নিয়ে আয় আমার কাছে, তাতে তাহলে তার কি ফিলিংস হয়েছে বলুন তো?
হুম হুম হুম
তার অপমান, তার সম্মান নেই, তার কোনো লোকলজ্জা নেই। লিটন হালদার নিতান্তই আমি বলবো, মানে কি বলবো বলুন তো, আমি জানি না, তার স্ত্রীকে বলবো যে যদি এই এই ইন্টারভিউটা আপনারা দেখেন হাউতে, দয়া করে বেরিয়ে আসুন। পশ্চিমবঙ্গের যারা শুভবুদ্ধি সম্পন্ন নারীরা রয়েছে, আপনাকে সঙ্গে নিয়ে আমরা থানা পর্যন্ত যাব মিছিল করে, এবং যতক্ষণ পর্যন্ত না ওই পোটেনশিয়াল ধর্ষক অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা ধর্ণা দেব দরকার হলে।
হুম
কিন্তু আপনাকে আসতে হবে দিদি, কারণ এটা আপনার আপনাকে উদ্দেশ্য করে বলেছে। আমাকে উদ্দেশ্য করে বললে আমি তো অপেক্ষা করতাম না, আমার স্বামী পুলিশে আছেন, তার কি হবে না হবে।
হুম
আগে গিয়ে কলার ধরে তাকে আমি আগে আগে তাকে হাজতবাস, যদি বোঝাই যাচ্ছে অনুপ্রাণিত পুলিশ, আমি আদালতে যেতাম যে যতক্ষণ পর্যন্ত না ওকে গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত আমি শাস্তি পাবো, শান্তি পাবো না, ও শাস্তি দেওয়া দরকার।
হুম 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 এবং আরজিকর প্রসঙ্গ যখন ওঠে, যখন এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের কথা ওঠে, তখন তারা বলছেন যে কলকাতা পুলিশের নাকি কোনো সিভিক ভলেন্টিয়ারই হয় না।
না, বললাম তো এইটা ওদের হোমওয়ার্কটা খুব কাঁচা ওদের। এই আপনারা যে এরকম, এটা আপনাদের কেন করেন বলুন তো? ভেরি ব্যাড আপনাদের। এইরকম আনসিন প্রশ্ন, আপনারা প্রশ্ন লিখে দিতে পারতেন যে এই প্রশ্ন করব, ও এটা করেছেন, আচ্ছা খুব ভালো হয়েছে, এগুলো কেন করলেন না? আপনারা কেন টাড়া ব্যাকা প্রশ্ন করেন? ঠিক নয় আপনাদের। আপনারা জিজ্ঞাসা করছেন যে সিভিক ভলেন্টিয়ার, ওরা বলছেন ওরা এই সিলেবাসে নেই, ওরা জানেই না যে সিভিক ভলেন্টিয়ার নামক এক আজব প্রাণী আছে, যাদের তৃণমূল ক্যাডারও লোকজন মাঝে মধ্যে বলে থাকেন, যারা সব কাজ করেন, শুধুমাত্র যে কাজটা করে ট্রাফিক সামলানো বাদে তারা সব কাজ করেন। খোঁজ নিয়ে দেখুন কোথায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে তারা তোলাবাজি করছেন, কোথায় ধমকাচ্ছেন, কোথায় চমকাচ্ছেন, কোথায় তৃণমূলের হয়ে তারা প্রচার করছেন, কোথায় থানা থেকে বিরোধীদের ফোন করে তাদের ভয় দেখাচ্ছেন, বলছেন তৃণমূল জয়েন করো, এইসব কাজ করছেন, টার্গেট দেওয়া আছে। তো এটা যদি ওনারা না জানেন যে সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার এবং কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, যে কলকাতা পুলিশ লেখা বাইকটা চালাতো, সেটাও আমি কি বলবো, ওদের টিউটরিংয়ের অভাব, যে বা যারা ওদের মাস্টারমশাই ছিল তাদের অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করুক। অবশ্য মাস্টারমশাইয়ের কথা বলতে একটা মনে হলো, আগে আসলে ওরা তো অযোগ্য, ঘুষ দিয়ে ঢুকেছিল বলেই ওই বুঝতেই পারছেন তাহলে ঠিক মতন পড়াশোনাটা করেনি, ট্রেনিং হয়নি, সেই জন্যেই।
হুম হুম হুম। দিদি, আমি শেষ প্রশ্ন এটাই করব, এই যে আমরা দেখেছি যে কোনো কিছু হলে পুলিশ কর্মীরা তারা সাংবাদিক সম্মেলন করছে, কোনোদিনও কি ভেবেছিলেন যে এটা এটাও দেখতে হবে যে পুলিশ কর্মী স্ত্রীরাও সাংবাদিক সম্মেলন করছে?
না, আমার জীবদ্দশায় আমার সাংবাদিক জীবনেও দেখিনি, রাজনৈতিক দীর্ঘ অনেক বছর তো হয়ে গেল, বয়সটা অনেকটা হয়েছে, অন্তত গত তিন দশক সাড়ে তিন দশকে এইরকম ঘটনা যে পুলিশের বউরা তাদের স্বামীদের হয়ে তারা বা একটি সরকারের হয়ে বা একটা রাজনৈতিক দলের হয়ে সাংবাদিক বৈঠক করছেন, এটা আমার মানে কখনো দেখা হয়নি, দেখার দুর্ভাগ্য হয়নি ভাগ্যিস। কিন্তু এই সময় এসে দু হাজার পঁচিশ সালে এসে জীবনের মধ্য বয়সে এসে এটা দেখতে হলো, এটা আমার নিতান্ত দুর্ভাগ্য। তোমরা জীবন কেরিয়ার শুরু করছো, তোমাদের দুর্ভাগ্য, কিন্তু তোমাদের একটা লার্নিং, একটা সুন্দর শিখে নিলে যে এমনটাও হইতে পারে। অর্থাৎ রাজনৈতিক কারণে এই রাজ্য সরকার, তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ তো কোন ছাড়, পুলিশের পরিবারকে পর্যন্ত টানিয়ে তিনি কাজে লাগাতে পারেন। এরপর আমি অবাক হব না, তাদের আবার ভোটের কাজে যদি লাগান, প্রচারের কাজে লাগান, পোস্টারিংয়ের কাজে লাগালেও আমি অবাক হব না। সব দেখা হয়ে গেল।